প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয়কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ বারোটি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে অসুবিধা না হয়। আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু আপনারা সাবস্ক্রাইব করছেন না, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলে জ্যোতিষতন্ত্র, বাস্তু এবং হস্তরেখার উপরে ভিডিও ছাড়া হবে এবং নানান রকম জ্যোতিষ সম্বন্ধীয় টোটকা আপনাদের দেওয়া হবে। তো প্রিয় দর্শক, প্রথমে চলে আসব মেষ রাশি। পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মেষ রাশির দিনটি যারা বিদ্যার্থী আছে, যারা পড়াশোনা করেন তাদের বিদ্যায় উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। বৃষ রাশির পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে বৃষ রাশির দিনটি বাধা বিঘ্নর মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মিথুন রাশির দিনটি কোনো না কোনোভাবে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কর্কট রাশির কারো না কারোর সঙ্গে ঝগড়া বিবাদ বা কলহ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে সিংহ রাশির কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো কন্যা রাশি। পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশির ধন লাভ বৃদ্ধি আছে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ এই দিনটিতে তুলা রাশির আত্মীয়র সাথে ঝুট ঝামেলা বা বিবাদ হয়ে বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে বৃশ্চিক রাশির দিনটিতে আপনার সুখ ভোগ করার সুখ ভোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে ধনু রাশির নানা দিক দিয়ে আপনার সুযোগ সুবিধা আসার সম্ভাবনা আছে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশির আপনার দিনটিতে কোনো না কোনো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে তুলা রাশি কুম্ভ রাশির দিনটিতে আপনার অসুস্থতা হওয়া বা শারীরিক কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মীন রাশির বন্ধুর সাথে বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দয়া করে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তা বা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাতে আমার ভিডিও করার মোটিভেট বাড়বে। ধন্যবাদ আপনাদের সকলকে।